কোন দিক দিয়ে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো বা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকেও জামাতের চেয়ে ডেঞ্জারাস

আমরা কোন অত্যাচারিত হয়ে আপনার মত আমরা কিন্তু মার্ডার মামলার আসামি সাতচল্লিশটা মার্ডারের মামলা আসামি জানিও না কয়টা মার্ডার করছি হ্যাঁ আমি কিন্তু জানিও না যে আমি কয়টা মার্ডার মামলা করছি কিন্তু আপনারা আমাদের নামে আপনার একটি মামলাও কিন্তু পুলিশ বাড়ি না ওসি সাহেব পুলিশি মামলা গুলো নিচে বিনা তদন্তে হ্যাঁ একটা একটা আইন কাঠামোতে কোনদিন বিনা তদন্তে কোন মামলা হয় না আপনার পুলিশটা তো মারা গেল কই আপনার একটা মামলা ফাইল করতে বলেন আজ পর্যন্ত ওসি এটা তো আমাদের ব্যর্থতা আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ এই পুলিশ করা যাই হোক আমেলি বলেন ধরেন ওরা আমেলিগের পরিবারের কিন্তু পুলিশ ছিল তো কতগুলো মারা গেল আস পর্যন্ত তো কিউ আপনারা 10 জন পুলিশদের দাঁড়াই তো বলতেবলেন না একটা প্রেগন্যান্ট মহিলা পুলিশের সাধারণ মানে সারল অফিসার তার মতো মহিলাকে এত নিশংসভাবে মারার করলো সে তো এই প্রেগনেন্ট অবস্থায় তো কোনো জামাতের নেতা বা কোনো ছাত্রকে মারতে যায়নি। তো তাকেও মেরে ফেললো কই আপনারা তার মামলাটাও তো করতে পারলেন না তা আপনারা এখন যখন হচ্ছে কোন সিদ্ধান্ত আপনাদের বাস্তবায়ন হবে না রাজনীতি করেছি আমি একুশ বছর ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি না না আপনার তো ছোট মানুষ কার্যক্রম তো বড় বড় আপনাদের কার্যক্রম ঠিক করেন সাহেব যদি কোনো অপরাধ থাকে আমার আমার সেটা দিয়ে আমি সেটা তো আপনার বেঞ্চ আপনার বেতন কিন্তু আপনার অর্জদের কর্মকর্তা দেয় না আপনার আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার

আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার পাশায় আপনার সামনে যদি না বলতে পারি আমার আমি মনে যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাপ আমাদের জন্ম দেয়নি ঠিক আছে আপনি আসলে দু মাস সময় দিতে হবে আর্মির হেল্প নিয়ে না আপনি ওসি যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ঠিক আছে অপেক্ষা করলাম আপনি আসেন জি থ্যাংক ইউ ওসি